ঝলঝুলিয়া লোকনাথ নাট্য সংস্থার উদ্যোগে প্রতি বছরের মতো এবছর লোকনাথ বাবার পুজোর আয়োজন করা হলো ঢাকঢোল বাদ্যযন্ত্র সহকারে জমকপূর্ণভাবে ঝলঝুলিয়া মার্কেটের দ্বিতলায় আয়োজন করা হয়েছিল বাবা লোকনাথ বাবার পুজো এদিন ফিতে কেটে পুজোর উদ্বোধন করেন জেলা ব্যবসায়ী নেতা তথা সংস্থার সভাপতি উজ্জ্বল সাহা এছাড়া উপস্থিত ছিলেন ওই সংস্থার সদস্য এবং ঝলঝলিয়া ব্যবসায়ী সমিতির সদস্যরা এই বিষয়ে বাবু জানান আজ জেলা জুরি লোকনাথ বাবার তিরোধান দিবস পালন করা হচ্ছে সেই মতো প্রতি বছরের মতো এবছরও ঝলঝলিয়া লোকনাথ নাট্য সংস্থার উদ্যোগে লোকনাথ বাবার তিরোধান দিবসের আয়োজন করা হয়েছে ঠাকুর বাবা লোকনাথ বাবার আজকে তিরোধান দিবস উপলক্ষে আমাদের ঝলঝলিয়া লোকনাথ নাট্য সংস্থার উদ্যোগে লোকনাথ বাবার পূজার আয়োজন করা হয়েছে এখানকার স্থানীয় ব্যবসায়ী শুধুই নাগরিকবৃন্দ সকলকে নিয়ে আজকে পূজা অর্চনার মহাসমারোহের আয়োজন করা হয়েছে এবং পুজোর পরে প্রসাদ বিতরণ এবং ননায়ণ সেবা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে যথাযথ মর্যাদায় আজকে ঠাকুর শ্রী শ্রী লোকনাথ বাবার আজকে পূজার আরাধনায় আমরা সকলে একসঙ্গে বতে হয়েছি